Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটি নতুন ডেলি ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ছিল মহালয়া, ঘুম থেকে উঠে গেছি সকালবেলাতেই, কিন্তু আগের মতো আর সেই টিভি চালিয়ে মহালয়াটা দেখা হয় না। আগে সে ছোট্টবেলাতে ওয়েট করে থাকতাম, সে ভোর কখন হবে, চারটে বাজবে, আর ঘুম ঘুম চোখে বসে বসে মহালয়া দেখতাম। মহালয়ার পর হাতে গোনার মাত্র কয়েকটা দিন পুজো চলে আসলো বলে। তো আমি ঘুম থেকে উঠেই ওভেনটা মুছে নিয়েছি, তারপরে প্লাস্টিকটা তুলে ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো। আর এদিকে দেখো আমার মনা ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে, ছটার সময় ঘুম থেকে উঠে গেছে, এমনি দিন ছটার সময় ওঠে না। তো ওকে বললাম যে পাপা তুমি যাই ঘুমাও পাপার সঙ্গে, আর আমি এখানে কাজগুলো করে নিই। তো ও সত্যি সত্যি ঘুম থেকে উঠে গেছিলো ঠিকই, কিন্তু আমার কথা মতো শুনে আবার ঘরে গিয়ে ঘুমিয়েও পড়েছিল। তো এদিকে গোটা উঠোনটা লেপে নেবো, যেহেতু আজকে মহালয়া, মহালয়ার দিন একটু লেপা পোছা না করলে একদমই ভালো দেখা যায় না। মহালয়ার দিন থেকেই পুজো আরম্ভ হয়ে যায়। আমাদের এখানে ষষ্ঠী থেকে শুরু হলে পরেও আরও অন্য অন্য জায়গাতে মহালয়ার দিনের থেকেই ঠাকুর দেখা শুরু। এদিকে বেলা হয়ে যাবে বলে একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজগুলো করার চেষ্টা করছিলাম। যেহেতু বাড়িতে আমি একা, আমার শাশুড়ি মা একটুখানি বাইরে আছে, হসপিটালে আছে, তো ওই জন্যে আর কি একা একা গোটাটা সামলাতে হবে বলেই সকালবেলা ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ির মধ্যে দিয়ে কাজগুলো করার চেষ্টা করছিলাম। তো তারপরে আমি উঠোনটা তো লেপে নিয়েছি, এদিকে আকাশের অবস্থাটাও তেমন একটা ঠিক ঠিক লাগছিল না বলে আরও তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজগুলো করার চেষ্টা করছিলাম। তো এদিকে রান্নাঘরটাও আমি মুছে নিয়েছি, আর সব কিছু একটু ধোয়া মোছা সকালবেলাতে বেশি থাকে, তারপরে তো আজকে মহালয়া, মহালয়ার দিন একটু লেপা পোছা ধোয়া মোছা থাকবেই। বছরটা কি করে যে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। কয়েকটা দিন আগেই তো পুজো পার করে চলে এসেছি, আবার পুজো চলে এলো, এটা সত্যি একটু ভাবলে কেমন লাগে যে গোটা বছরটা কেটে গেল, একটুখানিও টের পেলাম না। কথা দিয়ে যে দেখতে দেখতে দিনগুলো চলে যাচ্ছে, মাসগুলো চলে যাচ্ছে, বছরগুলো চলে যাচ্ছে সত্যি। ঘরটা মুছতে পারিনি, ঘরের মধ্যে যেহেতু বাইক ছিল তো ওই জন্যই বারান্দাটা মুছে সিঁড়ির সমস্ত কিছুটা মুছে নিলাম, কারণ ঘরের মধ্যে বাইক আছে, বাইকের জন্য ঘরটা মুছতে পারিনি, সেটার কাজটা পরেই করে নেব। তো তারপরে চলে এলাম বিছানায়। মনার মনার বাবা উঠে গেছে, এদিকে বেলাও হয়ে গেছিলো অনেক, বাসি কাজগুলো সারতে সারতেই বেলা হয়ে গেছিলো। তো তারপরে ঘরের মধ্যে চলে এসেছি, ওরা দুজন যেহেতু উঠে গেছে তো ওই জন্য বিছানাটা আগে তুলে নেব। এদিকে মনাও উঠে গেছিলো, মনা এখানে দুষ্টুমি করছিলো, এদিকে ওর বাবা চান করে চলে এসছে, যেহেতু যাবে ডিউটি। তো এদিকে মনা কাঁথাগুলো একটুখানি মেলে দিচ্ছিলাম, একটুখানি ভিজে গেছিলো রাত্রেবেলাতে, আর যেগুলো আগের দিনে যে ভিজা জামা কাপড়গুলো ছিল সেগুলো ঘরেই শুকিয়ে গেছিলো, তো সেগুলোই ভাঁজ করে আর কি সুন্দর করে রেখে দেবো। এদিকে ওর ডিউটি যাবে তাই জন্য রেডি হচ্ছিলো, আমাকে বললো যে আমার জন্য ভাতটা বেড়ে দাও। তো আমি এখানে কাজগুলো কমপ্লিট করে তারপরে যাবো ভাত বাড়তে। এদিকে হচ্ছে ও রেডি হয়ে গেছে প্রায়, আর একটুখানি আছে। আর এদিকে পাপা বললো আমাকে একটুখানি গালটা ধরো।
ও নিজেকে না সত্যি কি বলবো, এই পাপার সাথে যদি মজা করি ও নিজে সিরিয়াসলি হয়ে যায়। তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো রান্না করেছিলাম পটল বেগুন ভাজি, পটল ভাজি, শাক, ডাল, একটু নিরামিষই করেছিলাম। তো এদিকে দেখো পাপা খেতে বসছে, কিন্তু ঠিক মতো শান্তি মতো খেতেও দিচ্ছিল না, এত দুষ্টুমি করছিল। তারপরে ও সাইডে এলো, সাইডে এসে বলল যে মা আমাকে একটু ভিডিও করো। যে খেলনাটা ছিল সেটা ভেঙে চুরে সাড়ে সর্বনাশ করে ছেড়েছে মেয়ে। তারপরে চলে এলাম ঘরটা মুছতে। মহালয়ার দিন ঘর তো আগে মোছা হয়নি, কেননা ঘরের মধ্যে বাইক ছিল, তার জন্যই ঘরটা মুছতে পারিনি। তো সবার লাস্টে ঘরটায় আর কি মুছলাম, কারণ বাইকটা বের যতক্ষণ না করবে ততক্ষণ তো আর ঘরে আমি ঢুকতেই পারছিলাম না। তো যাই হোক, আকাশের অবস্থাটা বললাম যে খারাপ ছিল, এত বৃষ্টি হচ্ছিল দুপুরবেলাতে, এত বৃষ্টি হয়েছে। আর এদিকে মনা দেখো মোটরের পাইপ দিয়ে জলগুলো দিচ্ছিল। তো তারপরে ওকে চান করিয়ে নিয়ে চলে এলাম। এখন বাজে প্রায় সাড়ে বারোটা একটা। তো ওকে চান করানোর টাইম হয়ে গেছিলো, এদিকে ওর খিদেও পেয়ে গেছিলো আর কান্নাও করছিলো একটুখানি। তো ওর খিদে পেয়ে গেলে পরে সত্যি অনেক বিরক্ত করে। তো খাওয়ার জন্য রেডি, এখানে বসে গেছে। এখন মনাকে খাবার খাওয়াবো, খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো ওখানে মনা ঘুমিয়ে গেছে, আমি যাবো এখন চান করতে। তো চান করে চলে এসেছি ফাইনালি। তো এখন যেগুলো অনেক জামা কাপড়গুলো ছিল সেগুলো সব কেচে ধুয়ে তারপর এখানে মেলে দিচ্ছি। অনেক জামা কাপড় ছিল, প্রতিদিন আমার ধোয়া কাচা থাকে। এদিকে বাবা গেছিলো ইসলামপুরে হসপিটালে একটুখানি ভাত দিতে, যেহেতু আমার ননদ ভর্তি আছে, তো ভাতটা দিয়ে পাপা বাবা চলে এসছে। এদিকে আমি ফুলগুলো তুলে নিচ্ছি, এখন দিয়ে দেবো পুজো। এখন বসে গেছি পুজো দিতে। তো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। তো আমার এই ছোট ছোট ডেলি ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.